প্রথম বলটা করেছেন এবং প্রথম বলে আপিল এবং Enamul Haque Bijoy is gone, caught behind.
রান স্বর্গ বিকেএসপির তিন নম্বর মাঠ, অথচ সেখানেই চোখে সর্ষে ফুল দেখল গাজী গ্রুপ ক্রিকেটার্সের ব্যাটাররা।
রানের খালি Enamul Haque Bijoy golden duck স্বভাবতই।
বিশেষ করে বললে Legends of Rupganj pacer Shariful ইসলামের সামনেই অসহায় আত্মসমর্পণ করল Enamul হক বিজয়রা।
আরো একটা আপিল এবং সেই সঙ্গে Salman Hossain Emon ব্যাক টু ব্যাক উইকেট একই ওভারে।
জাতীয় দলে জায়গা হারিয়েছেন শরীফুল, তবে ঠিকই নজরে আছেন নির্বাচকদের।
প্রথম বলে এবং পাঁচ নম্বর বলে
বিপিএল এর পর ডিপিএলেও দুর্দান্ত সূচনা।
গভীর একটা রান নেওয়ার চেষ্টা গেছে সেখানে এবং আরো একটি উইকেটের পতন।
সকালের কন্ডিশনটা ভালোভাবেই কাজে লাগিয়েছেন। প্রথম বলে তুলে নেন গাজী গ্রুপ ক্রিকেটার্স অধিনায়ককে।
বড্ড বেশি তাড়াহুড়ো করে ফেলছেন গাজী গ্রুপ ক্রিকেটার্সের ব্যাটাররা।
নিজের
এরপর প্রতিপক্ষ টপ অর্ডারের উপর একরকম তাণ্ডব চালান বাঁহাতি পেসার।
পরের বল এবং আরো একটি উইকেটের পতন আমিনুল ইসলাম বিপ্লব।
গতি আর সুইংয়ে একে একে তুলে নেন Salman Emon, Aminul Islam Biplob এবং শেখ পারভেজ জীবনকে।
বলটা যেন বুঝতেই পারলেন না। চার রানে চার উইকেট নিয়ে
চার রানে ছয় উইকেট হারায় গাজী।
এবং আরো একটা বোল্ড,
শরীফুলের নামের পাশে চার উইকেট, তানজিম সাকিবের এক আর রান আউট সাদিকুর রহমান।
আরো একটা উইকেটের পতন শরীফুল ইসলাম, যার স্তুতি গাইতে গাইতে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি।
এখান থেকে অবশ্য একটা জুটি করেন তোফায়েল আর ওয়াফি, যদিও খুব বেশি দূর নিয়ে যেতে পারেননি দলকে।
চার চারটা উইকেট অলরেডি পড়ে গিয়েছে
চব্বিশ রানে তোফায়েল ফিরলে ভাঙে পঁয়তাল্লিশ রানের জুটি। শেষ দিকে গাফফার সাকলাইনের ছাব্বিশ রানে ভর করে তিরানব্বই রানের পুঁজি পায় Gazi Group Cricketers.
বাউন্ডারি এবং আরো একটা স্টেপ আপ করে চমৎকার একটা শট এবং সেখান থেকে আরো একটা
ছোট পুঁজি তাড়া করতে নেমে স্বাচ্ছন্দ্যে খেলেন লিজেন্ডস অফ রূপগঞ্জের দুই ওপেনার Tanjid Hasan Tamim ও সাইফ হাসান। প্রথম পাওয়ার প্লেতেই জয়ের দ্বারপ্রান্তে চলে যায় রূপগঞ্জ।
করবেন। এবারে লফটেড শট খেলেছেন, লফটেড অন ড্রাইভ
ভালো হয়তো তার ক্যারিয়ারটা অন্যদিকে থাকতে পারতো। এবং আরো একটা দৃষ্টিনন্দন শট
স্বভাবসুলভ আক্রমণাত্মক খেলেন Tanjid Tamim, ব্যাট করেন প্রায় দেড়শো স্ট্রাইক রেটে।
বিগ এবং he has gone for big, massive একটা শট।
শেষ পর্যন্ত অপরাজিত থাকেন ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রান করে।
What a shot! হাঁটু গেড়ে স্লগ সুইপ Tanjid হাসান তামিমের কাছে,
সাইফ হাসান অবশ্য খেলেছেন দেখে শুনে। পাঁচ চারের মারে আটত্রিশ বলে তিনি অপরাজিত থাকেন সাতাশ রানে।
এবং সোজা ব্যাটে মেরেছেন, একটা ছক্কা হতে পারে না। ওয়ান দশ উইকেটের বড় জয় লেজেন্ডস অফ রূপগঞ্জের।
দশ উইকেটের জয় নিশ্চিত হয় লিজেন্ডস অফ রূপগঞ্জের।
Finally ninety three all out এবং সেই রানটা খেলোয়াড়রা নিজেদের মধ্যে বিনিময় করছেন।
বল হাতে দাপুটে পারফর্ম করে ম্যাচ সেরা শরীফুল নিজেকে প্রস্তুত রাখছেন জাতীয় দলের জন্য বলে জানান এই পেসার।
Sports Dhaka Premier Division Cricket League দু হাজার চব্বিশ।
দিন শেষে ম্যাচ জিতছি, প্লাস প্রথম ম্যাচের প্রতিটা টিমই প্রথম ম্যাচে ভালো শুরু করতে চায়, সেদিক দিয়ে আমরা করছি। সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। প্রথম তিরিশটা মিনিট বলাররা খুব একটা হেল্প পাইছে, তারপরে মনে করেন যে আবার ফ্ল্যাট হয়ে গেছিলো। সো আমরা ওই তিরিশটা মিনিট কাজে লাগাইতে পারছি, তার জন্য আলহামদুলিল্লাহ আমাদের পরে আসছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমি একটু ফ্যামিলিকে সময় দিছিলাম, তারপরে প্রিমিয়ার লিগে ঠিক আগ মুহূর্তে থেকে আবার শুরু করছি কাজ। সো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। প্রতিটা প্লেয়ারের টার্গেট থাকে যে ভালো কিছু করার জেদ থাকে, সো সেই ক্ষেত্রে আমারও আলাদা কিছু না।
বিকেএসপির চার নম্বর মাঠে পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে সাতাত্তর রানে হারিয়েছে Shinepukur cricket club.
Cross footed.
আত্মবিশ্বাসী shot selection.
Tarek Hasan Shimul, Somoy Sangbad, Savar.
Over the top, side screen.